আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুবাইদা বাজার থেকে একটু ভিতরে, দক্ষিন খান দুবাইদা বাজার থেকে একটু ভিতরে মেন রোডের সাথে, এই মেন রোড মেন রোডের সাথে একটি পাঁচ কাটার প্লট। এই হচ্ছে পাঁচ কাটার প্লট, বাউন্ডারি করা আছে, রাউন্ড বাউন্ডারি। এই জায়গাটায় পাঁচ কাটার প্লট। এর পিছনে একটা বহুতল ভবন হচ্ছে। এই পাঁচ কাটার প্লট হচ্ছে মালিক একজন, কাগজপত্র আপ টু ডেট করা আছে। জায়গার লোকেশনটা হচ্ছে দক্ষিন খান কাঁচকুড়া বাজার, কাঁচকুড়ার থেকে একটু সামান্য ভিতরে এই চল্লিশ ফিট রোড, এই মেন রোডের সাথেই আছে এই পাঁচ কাটার প্লট। মালিক কাগজপত্র আপ টু ডেট আছে, প্লটটা নিতে পারেন। পাঁচচল্লিশ করে দাম চাচ্ছে, হয়তো বসলে একটু উনিশ বিশ করা যাবে। প্রতি কাটা জায়গার দাম চাচ্ছে পাঁচচল্লিশ করে, বসলে একটু কমা যাবে। জায়গার লোকেশনটা ভালো আছে, প্লেসটাও ভালো আছে এবং জায়গাটা স্কোয়ার আছে, চতুর্সাইডে স্কোয়ার আছে। আর এখানে অগণিত হাই রেঞ্জের বিল্ডিং হচ্ছে, এই পাশে একটা আছে। এটা হচ্ছে পশ্চিম সাইড। এদিকে অনেক বিল্ডিং মালিকরা কাজ শুরু করে দিচ্ছে। এদিকে ফ্ল্যাট করলে ফ্ল্যাট ভাড়া হয়ে যায়, খালি থাকে না। একটা ফ্ল্যাটের পনেরো হাজার ষোলো হাজার টাকা করে ভাড়া আসে। রাস্তাঘাট ভালো, যোগাযোগ ভালো। আপনার এদিক দিয়ে বাইরে যেতে পারবেন, তিনশো ফিট বাইরে যেতে পারবেন, এয়ারপোর্ট হাজিকাম বাইরে যেতে পারবেন, দক্ষিণখান বাইরে যেতে পারবেন, সব দিকে বাইরে যেতে পারবেন। এই জায়গাটা নিতে পারেন, জায়গাটার দাম কম আছে, রাস্তাঘাট ভালো আছে, যোগাযোগের ব্যবস্থা ভালো। পাঁচ কাটার প্লট মেইন রোডের সাথেই। ও দুঃখিত, এই প্লটটা হচ্ছে সাড়ে পাঁচ কাটা। এই প্লটটা হচ্ছে সাড়ে পাঁচ কাটা। আসলে আমরা কাগজ দেখতে ভুল করছি, কাগজ আমাদের কাছে আছে। ধন্যবাদ।